আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিব jewel saree ghar থেকে। সেটা হলো যে অরিজিনাল ইন্ডিয়ান যে কাঞ্জিবরম কাতান শাড়িগুলা, একদম জুলহা ব্র্যান্ডের, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি মাত্র বারোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হলো চৌত্রিশ নম্বর শোরুম, jewel saree ghar, দোতলায় উঠে চলে আসবেন দোকানে ঝটপট। সকাল এগারোটা থেকে রাত আটটা, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। হুম তো ফ্রেন্ডস এই দেখেন, প্রথমে আমি এই এই কাতানটা দেখাই, এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ জরি, সম্পূর্ণ জরির উপরে মিনাকারি ওয়ার্ক, একদম আনকমন শাড়ি। এটা মেরুন কালার, কিন্তু কলিজা মেরুন, একদম একদম প্রিমিয়াম কলিজা মেরুন কালার, আনকমন শাড়িটা, মিনাকারি ওয়ার্ক। আমি শাড়িটা যে খুলতেছি, আঁচলটা আঁচলটা একটু দেখবো। ওরে আল্লাহ, আঁচলটা তো অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর। একটু ধরো, ব্লাউজ পিসটা চমৎকার, একটু ইউনিক ব্লাউজ পিস করছে ফ্রেন্ডস। এই দেখেন আঁচল full all over body friends. শাড়ির চেহারা দেখেন, পুরো খানদানি জিনিস, খানদানি জিনিস। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা দিলাম জানি?
বারোশো।
বারোশো টাকা দিচ্ছি, মাত্র বারোশো টাকা। ব্লাউজ পিসটা যে পরার সাইডে দেখেন, ব্লাউজ পিসের হাতাটা আমার কাছে ইউনিক লাগছে, যে হাতায় কাজটা থাকবে ইউনিক, কাটিং করে দেবেন। এটা এখানে রাখো। তারপরে আরেকটা শাড়ি আছে ফ্রেন্ডস, এটার মধ্যে আরেকটা কালার, এটা দেখায় নেই, এটা মেরুন কালারটা। তো এটার মিষ্টি কালারটা একটা দেখায় নেই। এই দেখেন ক্যাটালগটাও আছে অনেক সুন্দর লাক্সারি। এটা মিষ্টি পেঁয়াজ কালার, এটা কিন্তু মেরুন কালার না, এটা মিষ্টি পেঁয়াজ কালার। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম নতুন আসছে, একদম যে ইনটেক। এই দেখেন, এই যে এই দেখেন ইনটেক কাগজ পড়তেছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত ফ্রেন্ডস। আঁচলটা দেখেন একদম মিনাকারি ওয়ার্ক, একদম মিনাকারি ওয়ার্ক, আনকমন ডিজাইনের শাড়ি, আনকমন ডিজাইনের শাড়ি, মাত্র বারোশো টাকা। তো এবার দেখাচ্ছি আরেকটা সুন্দর শাড়ি, এটা হলো জুলহা ব্র্যান্ডের, একদম প্রিমিয়াম প্রিমিয়াম শাড়ি। ওই দেখেন, এই যে প্রিমিয়াম শাড়ি ফ্রেন্ডস, আঁচলের টার্সেলটা দেখেন, আঁচলের টার্সেলটা দেখেন ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটার চেহারা, দেখছেন শাড়িটার চেহারা? এই দেখেন শাড়িটা ক্যাটালগটা দেখেন জুলহা ব্র্যান্ডের, এবং আঁচলের টার্সেলটা দেখেন কত লাজুক একটা টার্সেল ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম একটা শাড়ি, প্রিমিয়াম একটা শাড়ি। আমরা আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি। এই প্রাইসে পুরো টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরবেন, কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে শাড়ি গিফট আছে। সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সেই রকম একটা শাড়ি, একদম কালারটাও যেরকম একদম সেরকম একটা শাড়ি, একদম পিটানো চটানো, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, একদম সেরকম। সামনে আসো একটু দেখাও। এই দেখেন পুরো অল ওভার দেখেন জিনিসটা। আর এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এই যে দেখেন, এই যে এখান থেকে ব্লাউজ পিসটা আপনাদের যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন। আর আঁচলের টার্সেলটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার। এই দেখেন আঁচলের tassel, wow, fantastic fantastic, mind blowing. তো ফ্রেন্ডস এবার এটার মধ্যে দেখাবো আমি কালারটা, এগুলো একদম ইনটেক পলি খুলতেছি তো দেখেন, এই যে কালারটা দেখেন, ক্যাটালগটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ছোট সরি ক্যাটালগ অনেক ফাইন। এটা হলো reddish maroon colour, reddish maroon colour, অনেক ফাইন মেরুন কালার টাইপের অনেক সুন্দর একটা শাড়ি, একদম ইনটেক, একদম ইনটেক। বাংলাদেশের চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি বারোশো করে, মাত্র বারোশো টাকা করে ফ্রেন্ডস। দেখেন শাড়ির চেহারা দেখেন, ওয়াও, ওয়াও, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, চমৎকার একটা শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা তো দেখাইছি পরার সাইডে, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি আমরা, এটা হলো অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার, আপুদের খুবই পছন্দের একটা কালার। এটা পিচ মিষ্টি নাকি একটু, হ্যাঁ পিচ মিষ্টি কালার। যে টার্সেলটা দেখেন, এই দেখেন ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেরকম শাড়ির আউটলুকস, শাড়ি পরলে সেরকম লাগবে, সেই রকম লাগবে। এটাও দেখেন, এই দেখেন দেখাচ্ছি, একদম আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার। দেখেন শাড়ি দেখেন, একদম আনকমন একটা শাড়ি, একদম সুপার ডুপার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র বারোশো টাকা আপনাদের জন্য, সেরা অফার, একদম বাংলাদেশের সেরা অফার, গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, গোল্ড প্লেট জড়ি দিয়ে করা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, আঁচলের টার্সেল দেখলে তো আপনারা ফিদা হয়ে যাবেন। আঁচলের টার্সেলটা দেখলে দেখেন, এই দেখেন টার্সেল দেখছেন কত সুন্দর টার্সেল, এই দেখেন দেখছেন অনেক ফাইন, অনেক সুন্দর। এই যে শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আমরা অফার দিয়ে দিচ্ছি, তিন হাজার টাকা দামের কাতান শাড়ি মাত্র বারোশো টাকা, অফার প্রাইস, অফার প্রাইস। এটা হলো একদম pure paste colour, pure paste colour, সুন্দর একটা পেস্ট, একদম মা খালার নিজে ষোলো থেকে ষাট এনি এই যে এই শাড়িটা যাবে, এত চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো এটা হলো পিয়াজি কালার, পিয়াজি কালার বলে এটাকে। এটা এই যে দেখেন ক্যাটালগটা, এটাকে পিয়াজি কালার বলে, চমৎকার একটা শাড়ি। এই দেখেন এটা হলো পিয়াজি কালারটা, এটা কিন্তু মেরুন না, লালও না, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিপ পিয়াজি কালার, সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ইনটেক দেখাচ্ছি। আমাদের শোরুম সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, আর বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ। এই দেখেন শাড়ি হাতে পাওয়ার পরে অবশ্যই আপনারা রিভিউ দিবেন যে শাড়িটা কেমন। আর সবচেয়ে বড় কথা, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। পেঁয়াজ কালারের উপরে সুন্দর সোভার কোয়ালিটি, একদম শিক্ষিত একটা শাড়ি আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো সরি বারোশো টাকা।
বারোশো।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়ায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।